চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে।
আজ আমি যাচ্ছি বনলতা শহর নাটোরে, আর আমার সাথে যাচ্ছে বনলতার খোঁজে। সো আমরা এখন যাব নাটোরের এমন একটি জায়গায় যেটি নাটোরের হরিশপুর বাসস্ট্যান্ড থেকে তিন কিলোমিটার দূরে। হ্যাঁ, welcome to Natore রাজবাড়ি। আর এটি হচ্ছে রানী ভবানীর বাসভবন। নাটোর রাজবাড়ির এই প্রধান ফটক দিয়ে প্রবেশ করলে আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরে। রানী ভবানী এই নাটোর শহরে বসে শাসন করতেন বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর সহ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ জেলা পর্যন্ত। রানী প্রায় অর্ধেক বাংলাকে শাসন করতেন বলে তাকে অর্ধবঙ্গেশ্বরী শাসক বলা হতো। নবাব সিরাজউদ্দৌলার নানা নবাব আলীবর্দী খান নিজেই রানী ভবানীকে এই অঞ্চলে শাসনভার দিয়েছেন। আমরা আজকে এরকম একটি ঐতিহাসিক রাজবাড়িতে প্রবেশ করতেছি। নাটোর রাজবাড়িতে ঢুকে সর্বপ্রথম চোখে পড়বে এই তারকেশ্বর মন্দির। অন্যতম সুন্দর নির্মাণ শৈলীর উদাহরণ এই তারকেশ্বর মন্দির, যেখানে বিভিন্ন মূর্তি সহ রয়েছে পাঁচ মাথা বিশিষ্ট কালনাগিন। তারকেশ্বর মন্দির থেকে সামনে আগালে চোখে পড়বে এই বৈঠকখানা। এই বৈঠকখানায় রাজা মন্ত্রীরা বৈঠক করতেন। এর নির্মাণ কাজটি আমার কাছে অসাধারণ লেগেছে। অসাধারণ লাগবেই না কেন, কারণ এখানে প্রতিটি পিলার দারুণ সব নকশা দ্বারা গঠিত, যেটি এর সৌন্দর্য বর্ধনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। এই বৈঠকখানার পাশে রয়েছে এই শ্যামসুন্দর মন্দির, যেটি এই নাটোর রাজবাড়ি দুই ভাগ হওয়ার পরে বড় তরফের আওতায় পড়েছিল।
আমি এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এটি মূলত নাটোর রাজবাড়ী বা রানী ভবানীর বাসভবন নামে পরিচিত। যদিও এই ভবনটি রানী ভবানী নির্মাণ করেননি, নির্মাণ করেছেন তার শ্বশুর রাজা রামজীবন চৌধুরী। সতেরোশো ছয় সালে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। সতেরোশো চৌত্রিশ সালে রাজা রামজীবন মারা যাওয়ার পরে এই নাটোরের রাজা হন তার ছেলে রাজা রামকান্ত। এরপর সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্ত মারা যাওয়ার পরে নবাব আলীবর্দী খাঁ নাটোরের রানী বানান রানী ভবানীকে। কিন্তু রানী এই ভবনে বাস করতেন না, বাস করতেন এই রানী মহলে, যেগুলো আজকে ধ্বংসপ্রায় অবস্থায় আছে। এখন এখানে কিছু যাযাবর মানুষ বসবাস করতেছে। রানী মহলের পাশে রয়েছে এই চতুষ্কোণা মন্দির। এর নাম চতুষ্কোণা হওয়ার কারণ হচ্ছে আমার আশেপাশে এখানে চারটি মন্দির রয়েছে। এই চারটি মন্দির থাকার কারণে একে বলা হয় চতুষ্কোণা মন্দির। এই পুকুরেই রানী ভবানী গোসল করতেন এবং এটি রাজপরিবারের লোকদের জন্যই বরাদ্দ ছিল। আমি এখন আপনাদের দেখাবো রানী ভবানী কোন দিক দিয়ে এই পুকুরে প্রবেশ করতেন। এই যে এই যে সিঁড়িটা, এখানে হচ্ছে একটা দরজা ছিল, এই দরজা দিয়েই মূলত রানী ভবানী প্রবেশ করতেন। এরপরে এই যে এই ছোট্ট গলিটা দিয়ে মূলত আমরা যাব রানী ভবানীর অন্দরমহলে। এটি হচ্ছে বড় তরফ মালখানা। এখানে যত রকমের চাঁদা, খাজনা, রাজস্ব, কর যাই বলি না কেন, এগুলো হচ্ছে এখানে জমা রাখা হতো। এতক্ষণ আমরা ছিলাম রাজবাড়ির বড় তরফ এরিয়াতে, আর এখন আমরা রাজবাড়ির ছোট তরফ এরিয়ার দিকে যাচ্ছি। রাজবাড়ির এই বড় তরফ আর ছোট তরফ নিয়ে একটি ডার্ক সাইড রয়েছে। রানী ভবানীর দুইটি পুত্র সন্তান ছিল যারা ছোটবেলায় মৃত্যুবরণ করে। এরপরে রানী ভবানী রামকৃষ্ণ নামে একজনকে দত্তক নেন। মূলত রামকৃষ্ণের দুইটি পুত্রের মাঝেই এই বড় তরফ আর ছোট তরফ ভাগাভাগি করা হয়েছিল। আর এরপর থেকেই এখানে শুরু হয়েছিল বিভিন্ন রকমের অরাজকতা। এটি হচ্ছে রাজবাড়ির ফাঁসির মঞ্চ। আমাকে সব থেকে বেশি অবাক করেছে, মানে বাসভবনের এত কাছে একটি ফাঁসির মঞ্চ বানানো হয়েছিল, আর দেখে মনে হচ্ছে যে এটা খুবই তড়িঘড়ি করে বানানো হয়েছিল।
ছোট তরফ নিয়ে এত নেগেটিভ কিছু থাকার পরেও সত্যি বলতে ছোট তরফের সৌন্দর্য আমাদেরকে অসাধারণভাবে মুগ্ধ করেছে। রামকৃষ্ণের যে দুই সন্তান ছিল এর মধ্যে বড় তরফের দায়িত্ব ছিল বিশ্বনাথের কাছে আর ছোট তরফের দায়িত্ব ছিল শিবনাথের কাছে। বড় তরফ নিয়ে কিছু না শোনা গেলেও ধারণা করা হয় শিবনাথ অনেক অত্যাচারী জমিদার ছিল। এর একটি উদাহরণ হচ্ছে এই কাচারি বাড়ি। বলা হয়ে থাকে ইংরেজদের সময় এই কাচারি বাড়িতেই নীল চাষিদের ধরে নিয়ে এসে অত্যাচার করা হতো। একটু সময় নিয়ে সেলগুলো দেখে আমার কাছে মনে হয়েছে এইগুলা আয়নাঘরের থেকে কম না। এই ছোট্ট সেলগুলোর ভেতরে আরও অনেকগুলো সেল রয়েছে।